হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আর আমি কিন্তু অনেক অনেক ভালো আছি, কারণ আমরা ঘুরতে এসেছি। তা সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আর যার জন্য এই রুমের থেকে ভিডিওটা স্টার্ট করলাম একটা জিনিস দেখানোর জন্য, ঠিক আছে? তোমরা দেখো এখন বাজে কটা, আর মৌসুমি কিন্তু এখনও বেহুশের মতো ঘুমাচ্ছে। দেখো তোমাদের দেখাচ্ছি এখন কটা বাজে, মানে রুমের মধ্যে কিছু বোঝা যাচ্ছে না, আর ও সে এখনও ঘুমাচ্ছে পড়ে পড়ে। দেখো শুধু ঘড়ির কাঁটায় 9:48, ঠিক আছে? দেখো এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। মৌসুমি, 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 কোনো সারা শব্দ নাই। ওই উঠবা না? উঠবা না? কখন উঠবা? দুপুর হয়ে গেল তো। বাবারে, চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো। একদম মনের সুখে ঘুমাচ্ছে। যাই আমি একটু বাইরের দিকে যাই, পিসিরা হয়তো বাজার করতে গেছে, আর এখন তো কাউকে দেখছি না। চলো একটু বাইরের দিকে যাই। রোদ উঠেছে, কালকে তো একদমই রোদ ওঠেনি, আজকে রোদ উঠেছে। একটু ছাদের দিকে যাই।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে দেখো।
এই যে পিসি মুড়ি মাখিয়ে দিয়েছে, এখন আমি ছাদে যাবো রোদে।
হ্যাঁ, রোদে বসে খাও, ভালো লাগবে।
হ্যাঁ বাহ, আমাকে একটা বাটিতে দাও।
হ্যাঁ, বাটিতে দিয়ে।
মুড়ি নিয়ে চলে এসেছি ছাদে। এই যে এখন রোদে বসে বসে খাবো, কারণ ঘরের ভিতরে যা ঠান্ডা বন্ধুরা, মানে কি বলবো, ভীষণ ঠান্ডা। তো চলো, আর সঙ্গে কিন্তু যে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, এই লঙ্কাগুলো সেই কালো কালো টাইপের লঙ্কাগুলো ভীষণ ঝাল এগুলোতে। আর মৌসুমি এখন ঘুম থেকে উঠলো, ও ফ্রেশ ট্রেশ হয়ে আসছে। আর <clears throat> জামাইবাবুরাও আজকে আসছে। আমি তোমাদের বলেছিলাম যে জামাইবাবুরা রয়েছে এখানে, চুমকি ওরা, দীপাদি। তো মানে জামাইবাবুর বোনের বাড়িও এখানে, তো ওরা ওই পিসি বাড়িতে আছে, ওরা চলে আসবে আজকে দুপুরে, মানে সবার একসঙ্গে দেখা হবে। কটা বাজে?
10টা।
10টা। ও এতদিন পরে শান্তিতে ঘুমালো।
অনেকদিন পরে শান্তিতে ঘুমিয়েছি 10টা পর্যন্ত।
আর আমারও মুড়ি খতম। তুই মুড়ি খাবা না?
খাবো, ব্রাশটা করি,
ঠিক আছে, ব্রাশ করো।
ব্রাশ করবো।
হ্যাঁ, মেম সাহেব একদম ঘুমিয়ে উঠলো, এখন 11টা বাজে। কত মিথ্যা কথা বললো, 10টা।
না, আমি 10টাতেই উঠেছি, এতক্ষণ নিচেই ছিলাম।
11টা বাজে, এখন ঘুম থেকে উঠে আসলো।
আমি নিচেই ছিলাম এতক্ষণ।
বাড়িতে থাকলে তো ওই 6টা 6:30 7টার মধ্যে আমি তুলে দিই।
ঠিক আছে, চলো দেখতে থাকো, দারুণ মজা হবে আজকে। এক্ষুনি কিন্তু দিদি জামাইবাবু আসলো, আর চুমকি ওরা এখন আসেনি, ওরা একটু পরে আসছে নাকি?
ওরা একটু পরে আসছে।
ওরা একটু পরে আসছে। ওদিকে দিদি তো সেই রান্না বান্না করতে চলে গেছে।
দিদি রান্না করছে এখানে।
এই যে আমরা চাপড়া গেছিলাম, দেখো এইখানে ফুল বাগান, রানাঘাট,
চাপড়া
হুম,
এত সুন্দর।
সবার মাথায় একটা করে ফুলের বেরি পরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমাকে বলে নাই ওরা গেছে।
হ্যাঁ নিখিল, এদিকে আসো।
পরিচয় করে দাও।
এদিকে আসো, এই যে একটা জামাইবাবু।
এইটা হচ্ছে আমার ভগ্নিপতি, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ,
এ খুব ভালো, এ একটু আছে, একটু তারকাটা আছে হালকা। হ্যাঁ, ভুলভাল বলছে, ভুলভাল কি আছে?
কি
হ্যাঁ, কিন্তু আমরা বন্ধু হিসাবে বন্ধুর মতনই মিশি। চলো দাঁড়াও, খেয়ে নি।
মানে কটা দিন একদম হাসি ঠাট্টা মজা যাচ্ছে, ঠিক আছে। আর আজকে তো দুপুরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা হবে, তো চলো দেখতে থাকো, দারুণ মজা হবে কিন্তু আজকে।
প্লেটে দাও না, প্লেটে দাও।
সকালে সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি।
আরে বাবা, তুমি প্লেটে দাও তো।
আর দীপাদিকে তো দেখানো হয়নি, ওই যে দীপাদি রান্না করছিল,
বাপি ইয়েকে মনে ইয়েতে।
তখন অন্ধকারে দেখা যায়নি।
তুমি খাও না, আমি এখন হাতের কাছে এটা পেলাম, তোমার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, যেমন লাগবে না।
ওই মাছটা দিবি না? দিয়ে দেবো না দিবি না?
এখানে এই যে আলু মাখা হচ্ছে।
কোনটা? না দেবো।
পিসি দারুণ সুন্দর আলু মাখিয়েছে।
এই যে মাছ ভাজা,
হ্যাঁ, ও এই যে মাছ
নিচে দাও লাল।
মাছ ভাজা, হ্যাঁ এটা তো দেখাতে হবে।
ভাজা। হ্যাঁ
আমি তো তোমাকে দাদা বলে ডাকবো না?
কাঁচা লঙ্কা, সঙ্গে
হ্যাঁ,
হ্যাঁ দাদা,
কাঁচা লঙ্কা।
দাদা, আমার তো পরিচয় করা হয়নি।
এই একটা দাদা, এই একটা দাদা, এই একটা দাদা।
হ্যাঁ, ওই সে আমাদের গ্রামের মতো ব্যাপার, মানে কি যাকেই দেখতাম আমি মাকে জিজ্ঞেস করতাম, মা কি বলে ডাকবো?
হুম,
মা বলতো কিন্তু যাকেই দেখবি তাকেই মামা বলে ডাকবি, ঠিক আছে। আর গ্রামে কারো বাড়িতে গেলে আমি বলি মামি, আর কাউকে এমনি কাউকে দেখলে মামা।
লাল শাক নাও।
লাল শাক, লাল।
তোমরা কখন খাবা?
তোমাদের হয়ে যাক, তারপর আমরা খাবো।
ঠিক আছে, আমরা খেয়ে নিই।
হুম।
দাদু বসলে না?
ও মামাকে দিতে হবে।
ও তো বসো, ওখানে জায়গা আছে তো।
আয় আয়, হোম হোম। পিসি বাড়িতে থাকে এই কালু, আর পিসি খাবার দেয় সবসময় নাকে। আমাকেও চিনে নিয়েছে দুদিনে। বাচ্চাগুলো দেখো কত সুন্দর। এদিকে বাড়িতে রান্না বান্না তোড়জোড় চলছে, আর মাঝখানে সময় বার করে আমি জামাইবাবু আর দাদা মিলে যাচ্ছি চাকদা বাজার ঘুরতে। কারণ ঘরে তো আর এবার বসে থেকে কি করবো, ভাবলাম যাই একটু ঘুরে আসি। ওখানে মাছ মার্কেট, ফল মার্কেট, সবজি মার্কেট সব ঘুরবো এখন যে। ওখানে এখন আমাদের এখন 1-1.5 ঘন্টা কাটবে, কি তাই তো? তো চলো তোমাদেরও দেখাচ্ছি, যাওয়া যাক। আর রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর, এই গাড়িগুলো সাংঘাতিক, বুঝলে জামাইবাবু, টোটোর থেকে দ্বিগুণ স্পিড। এটা হচ্ছে মাছের বাজার। আমরা একটু দেরি করে এসেছি, মাছ বিক্রি হয়ে গেছে বেশিরভাগ।
এটা ভেটকি, এটা ভেটকি, এটা ইলিশ। ইলিশটা ভালো আছে। চলো সামনে দিকে দেখি। একদম জ্যান্ত চিংড়ি মাছ। চাকদা মাছের মার্কেটে গেছিলাম, আমরা একটু বেলা করে এসেছি, এখন 1টা বেজে গেছে। মানে সব জ্যান্ত জ্যান্ত মাছ, গলদা চিংড়িও দেখছি মানে জ্যান্ত করা রয়েছে, আর বিগ বিগ সাইজের ইলিশ, মানে এত বড় বড় মাছ দেখলাম, সত্যি দেখে মন ভরে গেল। আর কি বলবো, চালের একটা মার্কেটে ঢুকেছিলাম, কত রকমের যে চাল, জিরা রাইস থেকে শুরু করে মানে যেরকম চাইবে, ভীষণ বড় মার্কেট, তোমরা এসে কিন্তু দেখতে পারো। আমলক্ষী, দারুণ দারুণ ফুল, এখানে কয়েকবেল। আর এটা কি, এটা কি কুল?
বড় ওটা ফুলটা উল্লেখ করতে হতো।
কেন
20 টাকা খুচরো নাই,
খুচরো নেই। জামাইবাবুর ভগ্নিপতির একটা কাঁঠাল বাগানে এসেছি। তো দেখো শুধু মানে প্রতিটা গাছে এখন কাঁঠালে ভর্তি।
বড় বড় কাঁঠাল
ওদিকে সবই আছে, সবই ভর্তি, পুরোটাই কাঁঠাল বাগান।
এই গোটাটাই কিন্তু কাঁঠাল বাগান টোটাল, গোটা যতটা দেখছো তোমরা টোটালটাই কাঁঠাল বাগান।
ওখানে কাঁঠাল অনেক।
এই কাঁঠালে ইঁচড় যা লাগবে না জামাইবাবু?
হেভি হেভি।
ইঁচড় বিরাট মিষ্টি লাগে, সত্যি সত্যি মিষ্টি লাগে খুব।
তুমি পেঁপে গুলো দেখো, পেঁপে গুলো গোল একদম সাইজে পেঁপে।
ইঁচড় ওই যে, ওরে বাবারে, দারুণ পেঁপে তো, গোল গোল সাইজ একদম। প্রতিটা গাছে কাঁঠাল আছে দেখো,
এই জাম গাছটা হলো কি জাম বলো তো?
প্রতিটা গাছে কাঁঠাল।
এই জামটা হবে এরকম বড় বড় এক একটা জাম হবে এই জাম গাছ।
এই জাম গাছটা
হ্যাঁ,
মানে এই জাম গাছ কিন্তু এই বড় হবে না কিন্তু এই
বড় জাতের জাম,
না জাম গাছ বেশি বড় হবে না, কিন্তু ফল বিরাট বড় হবে,
গাছ বড় হবে না কিন্তু ফলটা বড়।
ফল অনেক বড় হবে না?
এরকম বড় বড় হবে এই ফল একবারে, আর মিষ্টিও প্রচন্ড।
প্রতিটা গাছই মানে ভালো কোয়ালিটির গাছ।
হ্যাঁ, এই যে সর্ষে বাগান,
দেখো শুধু পেঁপেটা কোয়ালিটি দেখো, একদম পুরো গোল ডাবের মতো পুরো।
ওই বড় পেঁপেটা তোলো।
কই
ওই যে বড় পেঁপেটা।
এই দেখো আপেল গাছ,
ওরে বাবারে,
এই দেখো আপেল গাছ, আপেল।
আপেল গাছ রয়েছে? এই তো আপেল গাছ। হ্যাঁ দেখো বন্ধুরা, আমাদের মাটিতেও আপেল, আপেল হয় দাদা এটাতে?
সিজনে আপেল হয়ে যাবে। হ্যাঁ, এটা সামনের সিজনে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা
এই দেখো আপেল গাছ হয়েছে,
এটা আপেল গাছ।
দেখে বুঝতে পারবে তোমরা আপেল পাতা।
এই দেখো কোনো গাছ কিন্তু বাকি নাই,
গাছটা তো অনেক বড় হয়েছে গো,
আপেল গাছের ছবি একটা আমি ছিল।
ও পেঁপেটা দেখো, হ্যাঁ কি সুন্দর লাগছে।
দারুণ সত্যি।
হ্যাঁ মানে একদম নিখুঁত, মনে হচ্ছে মাটি দিয়ে বানিয়েছে, মাটি দিয়ে সাজিয়ে রেখেছে।
হ্যাঁ সত্যি করে তাই। দেখো এক একটা পেঁপে মানে দেখার মতো পুরো। গোটা গাছে পাতার থেকে মনে হচ্ছে ইঁচড় বেশি। দেখো তোমরা শুধু কত ইঁচড়, প্রতিটা ডালে ইঁচড়ে করিয়ে এসছে, আর একদম মাটি ছুঁয়ে আছে পুরো সব।
দেখো কত ভালো লাগছে গো। দেখো বক রয়েছে, আবার পাখি এসছে কত, দেখো দেখো পাখি এসছে।
আচ্ছা, এগুলো কি লাগাবে এই যে এইগুলোকে চাষ করে দেবে, কিছু করবে মনে হচ্ছে, কারণ এই যে খুঁড়ে রেখেছে।
মাটিটা কিন্তু দাদা খুব সুন্দর বলো, গঙ্গার মাটি না, মাটিটা খুব ভালো মাটি।
কোনো শাক টাক বীজ ফেলে দিলেই তো হয়ে যাবে।
আর এগুলো তো সর্ষে।
এই ইঁচড়টা আবার সিজনে কি হবে, গাছ এত পরিমাণে ইঁচড় হবে কেটে কেটে ফেলে দিতে
বাগানটা এসে পুরো মন ভরে গেল বন্ধুরা, কি বলবো। মানে যেমন সাইজের পেঁপে, তেমনি কাঁঠাল, তেমনি আপেল গাছও দেখলাম এখানে।
না হলে কি বলতো গাছ ঘুরে আসবে।
গন্ধরাজ লেবু দেখো, শুধু সাইজটা দেখো, ক্যামেরা বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু সাইজ দারুণ সাইজ। ওই দেখো,
হ্যালো, কালকে থেকে বসে আছি তোমাদের জন্য।
বাবা রে, কালকে থেকে তোর জন্য অপেক্ষা করছি সবার জন্য। তো সবাই ভালো আছো?
একদম দারুণ।
ওরা কালকে ফুলের বাগানে গেছিল।
এই দেখে নিয়েছো?
একজন নতুন আছে, একটু পরিচয় করে নাও।
কোথায় দিয়ে দেখলে? আমি তো ছাড়িনি।
ওই যে দিদি।
এই যে হচ্ছে দিদি, আর এই যে দিদির মেয়ে, আর এই এনাকে, এনার দুজনকে সবাইকে সবাই চেনে।
আর দাদার সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে।
আমাকে তো চেনেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মৌসুমি, দাদার সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে, কিন্তু দিদির সঙ্গে পরিচয় হলো। আর এটা দিদির মেয়ে নিশ্চয়ই।
হ্যাঁ।
আমার কি হবে তাহলে?
ওরা কি হয় তোমার?
ওরা যা তাই। আমাকে
ও
আমি তো নাম ধরে ডাকি ওদের, আমি অত সম্পর্ক বুঝি না।
হ্যাঁ, তাহলে ওই তো একই হবে।
তোমার নাম কি তাহলে?
ঝিলিক।
ঝিলিক।
এটা কি তোর দিদি তো? না, মাসি, মাসির মেয়ে।
মাসি।
ওই তো সব ভাই বোন। এই ভাই বোন না, ভাই বোন কোথায় হবে?
আমি তোমার দিদি বলে ডাকতেছি।
হ্যাঁ।
তো দিদির মেয়ে কি হবে?
মাসি মাসি মাসি, এক কথায় মাসি।
মাসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাসি বলবো না, এদের সবার নাম ধরে ডাকবো আমি।
হ্যাঁ হ্যাঁ,
আমি সব করছি, আমার রান্না হয়ে গেছে।
এই তো রান্নার ওখান দিয়ে টেস্ট করছে নাকি?
টেস্ট করছি,
হাফ করে হয়ে গেছে নাকি?
ও বাটিটা দেখা যায় নাই।
না, এটা টেস্ট তো করতে হবে, নাহলে যদি একটু নুন লঙ্কা মানে ঝালটা কম হয় তখন তো বলবে
একটু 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 কথা কথা হাফ করে দেবে আস্তে আস্তে, সাবধান।
আমরা
বলিস না।
এবার কালকের ভুল ডায়লগটা আমি দিই, শকুনের চোখ সবসময় মাংসের দিকেই থাকে।
স্নান করে নিয়েছি, আর স্নান করে এই যে যেহেতু শীত ছাড়ছে না তার জন্য শীতের একটা জামা পরেছি, সোয়েটারটা এখন পরবো না। আর আজকে অনেক এ বাড়িতে অনেক লোক আছে, সবাই মিলে কি সুন্দর মজা হচ্ছে। আর ওরা এই চারজনাতে দুই মানে তিনটে দাদা আর বাপি মিলে ওখানে লুডুর আসর বসিয়েছে। চলো তোমাদের দেখাই লুডুর আসর, কে জিতবে আর কে হারবে সেটা আজকে আমরা বুঝতে পারবো। কই দেখি কে জিতবে গো তোমাদের মধ্যে?
আরে বাপি জিতবে, বাপি।
তুমি তো জানো কে জিতবে।
ও তো হারে সব সময়।
আরে না, ওকে আমরা ধরিনি বলে ও ফকটায় বেরিয়ে গেল।
কার কোন গুটিটা?
আমার এটা এটা দেখো একটাই আছে।
দাঁড়া, বাপিকে দেখছি আমি।
সবুজ একটা উঠেছে আর
এই যে, এই যে লোক
আমার
কি মজা, তোমাকে কেটে
তুমি ক্যামেরা অন করলে আমাকে কেটে দিলে।
ভালো হয়েছে।
হ্যাঁ
তাহলে আমি আর ক্যামেরা বন্ধ করবো না, ওটা কাটাই যাবে।
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
ও একা একা খেয়ে মানে
তুমি ক্যামেরা চালু রাখলে জিততে পারবো না আমি।
সব ঢুকে গেলাম আমি।
দাঁড়াও দাঁড়াও,
দেখে মনে হচ্ছে হলুদ গুটি জিতে যাবে।
একটাই আটকানো হয়েছে, অত ব্যস্ত হও না, আমরাও তো খেলতে এসেছি নাকি?
দাদার চারটে রয়েছে ঘরে এখন, একটা ধরলো।
তাহলে আরে কাল থেকে কবার হারিয়েছি জিজ্ঞাসা করো।
তোমার মুখটা একটু
আমার মোবাইলে কিছু বলছি, তোমার মোবাইলে কিছু করা আছে।
করা আছে,
দেখো এখনো বলছি করা আছে, মানে কোনো মতে জিততে পারছে না।
দারুণ মজা লাগছে, চারজন মিলে অনেকদিন পর।
এই এইটা শেষ করো দিয়ে আমরাও বসি।
এই তো শেষ হয়ে যাবে এখনই।
চলো এবার বাপি বেরোবে।
দাঁড়াও দাঁড়াও,
তুমি আমার ঘর ক্রস করলে তখন আমি বেরিয়ে যাবো। তাহলে এখানে দেখো দুজনারই কিন্তু আমরা লাস্ট মাথা দাঁড়িয়ে আছি, একটা ফুট পড়লেই জিতে।
কিন্তু সেই পুটটাই আসছে না।
ওই দুইজনের পড়ছে, তোমাদের 6 লাগবে, 6।
এই যে শেষ করলাম। হ্যাঁ শেষ।
শেষ করে দাও। আমার চালটা ছাড়িয়ে দাও, তোমার চালটা ছাড়িয়ে দাও।
না না না, তারপরে আমি আরে কমসে কম একটা ঢুকে নিজের মান সম্মানটা বাঁচাও। হ্যাঁ, ঘর পচা হবা তো তুমি।
ও একটাও রাখো না, একটাও দাদার ঘরেই যায় নাই এখনো।
হারতে বসেছি, চাপ নিচ্ছে কেন তুমি? হারতে বসেছি, দাঁড়াও
তুমি তো ঘর পচাও খেলবা। এই যে
দাঁড়াও দাঁড়াও।
বাবা,
তুমি জিততে পারবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, হেরে গেছো তুমি।
দাঁড়াও।
এমনিতেই হারো সব জায়গায়।
ফুট পড়লে জিতবো।
আমি একটা বাজারে খেলো।
পাঁচে উঠা দিলাম, চলে গেল ওইটা।
এরা এক গামলা করে মাংস খাচ্ছে,
শেষ করে দিয়েছি পুরো।
না না, পিসি রান্না করতে
হ্যাঁ,
দেখো পিসি, প্রথম কথা তোমার রান্না নিয়ে কোনো সংশয় নেই, তুমি খুব ভালো রান্না করতে পারো।
ভালো রান্না করতে পারি।
আর মটনটাও খুব ভালো রান্না করেছে, চিকেনটাও তো বেশ দারুণ।
এগুলো কি শুরু করেছি?
আমি আমি
দে আ করেছে।
এই তোমরা আরেকটু পরে আসতে পারলে না, আমার খাওয়াটা শেষ।
আরে লুডো খেলছিলাম, ফার্স্ট হলাম তো আমি।
হ্যাঁ, মিথ্যা কথা, ফার্স্ট হয়নি, আমার বাবা ফার্স্ট। তুমি সেকেন্ড।
বাজারের খেলোয়াড় ফার্স্ট না হয় কি পারে?
এক একজন করে খাওয়া হচ্ছে, এক একজন করে বেরিয়ে যাও।
ওকে দিইনি এখনো পর্যন্ত। তোকে যে এতবার দিলাম পারবে না? ওটা তো একটা হার দিলি, ওটা নিয়ে খুশি থাক, আর খেতে হবে না, দিচ্ছি ওটাই অনেক।
এরা দেখো মাংস খাওয়া নিয়ে কেমন শুরু করেছে দেখো।
সত্যি আর একটু আগে আসতে হতো, আরো 4-5টা খেয়ে নিতিস।
আমি দিলাম
পিসি কষা কষা দিয়ে দিলে এদেরই হয়ে যাবে।
না আমি আর নেবো না।
না না না, আরেকবার আরেকবার আরেকবার, ঝগড়া হবে।
ওইটা নাই, ওইটা আর নাই।
না আছে আছে,
একটু পরে দিই।
দিয়ে দেখ কেমন টেস্ট হয়েছে কিনা।
জোরসে জোরসে।
শোনাই
ও যাবে।
মামাকে দে একটু টেস্ট হয়েছে কিনা।
তোমাকে যে এত সুন্দর করে চুল বেঁধে দিচ্ছে, তোমার তো একটা গিফট দেওয়া উচিত।
দেবো তো, বিকালে আমরা ঘুরতে যাবো।
কোথায় ঘুরতে যাবা?
বাজারে, ওই চাকদা বাজারে।
আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা যাচ্ছি না।
সব খরচা তুমি দেবা।
বিকালে যাব কিন্তু আমরা সত্যি সবাই মিলে।
ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ ঘুরতে।
কোথায় যাবি রে? কোথায় কোথায় যাবি ঘুরতে?
চাকদা বাজার।
ট্রেনে চাপাই দেবো একদম, শিয়ালদা দিয়ে নামবা, শিয়ালদা থেকে ঘুরে আসবা, ঠিক আছে?
ইমন
হাঁপিয়ে যাবি তোর করতে করতে। তুই কত দেখি একটু ডিজাইনটা চুলের, তুই হাঁপিয়ে যাবি না করতে করতে?
না খুব সুন্দর বানছে কিন্তু।
এখনো কতটা বাকি ওরে বাবা।
যখন পুরোটা হবে দেখবা কি ভালো লাগে।
যত ভাই বোন ছিল আর জামাইবাবু দাদাদের নিয়ে খেতে বসে গেছি। আর প্রথমে কিন্তু ডাল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে শুরু করছি, আর শেষ কখন হবে জানি না।
এই তোর কি কষ্ট হয়ে গেছে তাই?
এরপর অনেক মেনু আছে, চিকেন আছে, মটন আছে, তারপরে মিষ্টি দই, সবকিছুই।
মাছ আছে।
হ্যাঁ কাতলা মাছও আছে, ঠিক আছে।
মাছ আছে।
তা মানে সবথেকে বড় ব্যাপার যে সবাই মিলে একসঙ্গে যে খাওয়া দাওয়াটা করছি পিসির বাড়িতে, এর মতো কিন্তু আনন্দ মজা আর কিছু নেই। তোমরাও কিন্তু এভাবে আত্মীয়দের বাড়িতে বাড়িতে যাও।
সব তুমি বলে দেবা নাকি?
হ্যাঁ হ্যাঁ না, জামাইবাবু রিভিউ নাও।
আজকে অনেক নতুন নতুন মানুষ আছে। বলো।
জামাইবাবু বলো তোমার বক্তব্য
কি বলবো,
এ
কেমন লাগছে বলো।
ভালো, সবাই একসঙ্গে আছে।
বাজারের খেলোয়াড়।
আমাদের লুডো খেলা আনন্দ সব হয়েছে উপরে।
বাজারে খেলোয়াড় আমি
না না না, জামাইবাবু যেটা ডায়লগ দিয়েছে যে আমি বাজারে খেলোয়াড় আমার সঙ্গে পারবে না, কিন্তু সত্যি ফার্স্ট হয়েছে, এটা মানতেই হবে।
হ্যাঁ, পারে না না আমার সঙ্গে।
ওটা ফোকটিয়া হয়ে গেছে।
আর এই খাওয়া দাওয়া খুব ভালো।
আর দাদা আমাদের কিন্তু আপেল বাগান থেকে শুরু করে সবকিছু দেখিয়েছে।
হ্যাঁ কিন্তু আমাকে নিয়ে যায় নাই।
নিয়ে যাবো তো এবার।
সব দিক দিয়ে মিস, ফুলের বাগানটা সবাই আমাকে মিস করে দিল।
হ্যাঁ নিয়ে যাবো তো।
আপেল বাগান
আপেল বাগান।
সত্যি
পিসা ভালো হয়েছে ডাল?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে,
তোমার বউ রান্না করেছে।
এ ওদিকে দিদি রিভিউটা নাও, দিদি মনে হয় ব্লগ করে। দিদি একটা বলে দাও, হ্যালো গাইস বলে দাও একবার।
খুব ভালো হয়েছে রান্না বান্না। আমি কোনো কাজ করিনি, সব মাইমা করেছে, হয়ে গেল।
আর তোমার চুল বেঁধেছে ঝিলিক, ওকে দেখাও একবার।
হ্যাঁ চুলও বেঁধে দিয়েছে, খুব সুন্দর হয়েছে বান্দাটা।
না না, আর কি বলো, সব বলা হয়ে গেছে।
ভালো। পুঁথি
অনেক ভালো, ভীষণ ভালো।
ঝিলিক ভীষণ ভালো। কি দিয়ে খাচ্ছিস?
মটন দিয়ে।
বাহ, দেখো দেখো, শেখো শেখো, এরা সবাই মটন দিয়ে খাচ্ছে, আর তুমি ওই যে তোর পাশের জন।
মটনটা কেমন হয়েছে? না আমিও খাচ্ছি, এক পিস নিয়ে। ওই যে হ্যালো,
আমি চিকেন খাবো।
ও তুমি চিকেন, আমি মটন নিয়ে নিয়েছি।
অল্প দুটো, অল্প অত না, বেশ বেশ বেশ,
আরে খাও খাও, একটু বেশি করেই খাও না।
কমা, ভাত কমা কমা কমা।
আরে এত সেজে গুজে কোথায় যাওয়া হবে এখন? না দেখো এদের সাজগোজ দেখো শুধু।
আমরা বাজারে যাব।
খবর দিবি দেবো ওখানে খবর। দাঁড়া, আমি যাইনি গ্যারেজে যাই।
আরে তোমাকে তো আজব লাগছে। হ্যাঁ এত সাজাগোজা হয়ে গেছে?
চুপ করো। না এখনো হয়নি।
এই
হবে এখানে সব হবে।
দিদি তুমি রেডি হও না?
দাঁড়াও রেডি হবো, এরা সব রেডি হোক, দেখো কতগুলো রেডি হচ্ছে।
তো যাবে কোথায় সেটা তো বলো।
জানি না কোথায় যাবো, যাবো ঠিক আছে।
যাবে কোথায় সব?
সব তো বলছে চাকদায় যাবে, দেখি নিয়ে যাই কোথায় যায়।
আমি তো মাটি কাজ করি।
মালিক
তাহলে চলো আমরা সবাই মিলে যাই আজকে।
মালিক বললো যে আজকে রাত্রিবেলা
যাও বাবু, রেডি হো, রেডি হো,
রেডি আছি তো।
চলো সবাইকে নিয়ে চাকদা যেতে হবে।
আর বলিস না, আমি সকালবেলা
চলো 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 দাদা তুমি রেডি?
সেই আনন্দ একদম লডুই হয়ে যাক।
এ আর
চাকদায় যাওয়া হবে ঘুরতে, সেই আনন্দ একদম লুডো হোক।
এরা যা রেডি হচ্ছে মনে হচ্ছে কোনো বিয়ে বাড়িতে যাবে, ঠিক আছে? এত সাজাগোজা করছে ওরা। তো যাবো সবাই মিলে চাকদায়, তো চলো যাই, মানে সবাইকে নিয়ে যাবো আর কি। খুব মজা হবে, আনন্দ হবে, তোমাদের সবটা দেখাবো, সঙ্গে থাকো। এখনো কিন্তু ভিডিও এন্ড করিনি, এখনো অনেক মজা বাকি আছে। রেডি?
কি বলছে এই গাড়িতে রাত্রিবেলায়?
আরে রাত্রিবেলা কি হচ্ছে? এখান দিয়ে এইটুকু রাস্তা, তুমি চেনো না?
চিনি।
গান চালানো নাই তো, গান না চালানো। এ বাবা, এটা তো গান ছাড়া নাচ শুরু করে দিয়েছে। হ্যাঁ
শীতকালের টাইমে কোনো ভিড় টিড় আছে?
না রে বাবা, তোরা যা, আমার ভালো লাগে না কিন্তু। না
চুপ কর, এই জন্য কারোর ডাকাটাই ঠিক হয়নি, যত ডাকাটা হবে তত কারোর আসা হবে না।
এরা গাড়ি নিয়ে, দুটো গাড়ি নিয়ে যাবে। ঠিক আছে, তুমি বলো তোমার মা কি বলছে দেখো।
তুমি তো এখন বুঝিয়ে নিয়ে আসলে।
আমি কেউ না বুঝাই।
বলো কেমন ঘুরলা সবাই?
অনেকটা ঘুরেছি, এবার আমরা ফুচকা খেতে এসেছি।
ঘোরা এ খেয়ে আবার ঘুরবো।
আচ্ছা তুই দই ফুচকা না নর্মাল?
নর্মাল ফুচকা।
নর্মাল দই ফুচকা নর্মাল।
আমি তো এমনি নর্মালি খাই সব।
তাহলে আমি দই ফুচকা খাবো।
খাও। ওর কাছে
ঠিক আছে।
আমিও দই ফুচকাই খাবো।
এই তো তোর হয়ে গেলে তখন আমাদের, ঠিক আছে?
হ্যাঁ।
আর এই দোকানের ফুচকা নাকি স্পেশাল।
অর্ধেক চাকদা ঘুরে নিয়েছি, এবার আরো অর্ধেকটা ঘুরবো, পুরো চাকদা কমপ্লিট করে ছাড়বো।
হ্যাঁ তাই কর, তাই কর। চলো রেডি হয়ে যাও তাহলে খাওয়ার জন্য সবাই। তোমার নর্মাল না দই ফুচকা?
আমি খাই না ফুচকা।
না না, আমার সঙ্গে অল্প খাবে।
আমি ফুচকা খাই না।
আমার একটা দোকান আছে, সব
এটা সেই
না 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 না, সত্যি ফুচকাটা দারুণ, বুঝলে? তুমি যেরকম বলেছিলে সেরকমই দই ফুচকা খাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর বানিয়েছে। আর খেয়ে যাও, খেয়ে যাও। হ্যাঁ সত্যি দারুণ। আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা না। এবার আমার পালা। দারুণ। তোমার লাগবে।
হুম।
আমরা এখন এসেছি মহাপ্রভুতে। চাকদার মহাপ্রভু খুব বিখ্যাত, চলো দেখাই। ওখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়।
আর এই দেখো চলে এসেছি আমরা, চলে এসেছি।
মিষ্টি থেকে শুরু করে ধোসা, ইডলি যা পাবে তাই। ধোসা কোথায় পাওয়া যায়? ধোসা ইডলিও পাওয়া যায়। ধোসা ইডলি কোথায় পাওয়া যায়?
আগে ঘুরে আসি, চলো আগে ঘুরে আসি তারপরে।
চলো।
মিষ্টি ভালো।
এটা মহাপ্রভু নাকি এটা?
হ্যাঁ,
হ্যাঁ, এইখানে একটা ঢুকলি তো কেন দোকানটা?
পরমাত্মার সংসার।
ওখানে যাচ্ছ না? পালপাড়ায় আরো একটা মহাপ্রভু আছে, ওখানটার কথা ভাবছিলাম।
আদেও জানি না আমরা কোথায় যাব।
ওরা
আর এগুলো হবে নাকি তোদের?
হয়ে যাবে। ভালো লাগছে, ভালো লাগছে। এটা কাপড়টা ধরে দেখো,
আমার এইটা খুব ভালো লাগছে।
কি রে ভাই, এগুলো বাচ্চাদের জিনিস, এগুলো
এইটা হেভি সুন্দর। এটা ভালো লাগছে, এটা আমার
আরে বাচ্চা না, এগুলো আমাদের হবে। হ্যাঁ
এগুলো হবে এদের?
এইটা আমার হবে
হ্যাঁ হ্যাঁ,
কত লেখা?
799, 800। মামা স্পন্সর করবে।
ঠিক আছে, এগুলো রাখো, অন্য জিনিস দেখো, যেটা দেখতেছো সেটা দেখো।
আরে আমরা এইটাই
গাজো
শার্ট। চলে আসুন ফার্স্ট ফ্লোর কিডস ডিপার্টমেন্টে।
বিলটা দেখাও।
কিডস ডিপার্টমেন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 249 টাকায় বাচ্চা ছেলে মেয়েদের সোয়েট শার্টের কালেকশন। এছাড়াও পাচ্ছেন বাচ্চা ছেলে মেয়েদের জ্যাকেটের
সবার হয়েছে তো?
বিল না নিয়েই চলে এসেছি।
আকর্ষণীয় কালেকশনগুলো কিডস ডিপার্টমেন্ট থেকে। চলে আসুন সেকেন্ড ফ্লোর মেন্স ডিপার্টমেন্টে।
সবার হয়েছে তো?
মজা মজা মজা।
মেন্স ডিপার্টমেন্টে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায় সোয়েট শার্টের
ঠিক আছে, তাহলে চারজনের হয়ে গেছে তাই তো?
এই দেখো, এই দেখো, এইখানে যে যেটা ছিল সেটাই আমি প্রথমে দেখছিলাম।
আকর্ষণীয় কালেকশনগুলো। পেয়ে যাচ্ছেন 499 টাকায় জ্যাকেটের কালেকশন।
আমি একটা সেম টপ কিনেছি, তুই আর
এছাড়াও পাচ্ছেন আকর্ষণীয়
করবো বলে
টুইনিং করব,
আকর্ষণীয় ব্লেজারের কালেকশনগুলো মাত্র 999
আমরা আলাদাই করব।
চলো এবার বাড়ির দিক চলো, বাড়ির দিক চলো, বাড়ির দিক চলো।
টাকায়। এছাড়াও সিলেক্টেড জিন্সের ওপরে
এ ঘুরবা না?
হ্যাঁ চল চল, বাড়ির দিক চল, বাড়ির দিক চল।
পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় 50% ডিসকাউন্ট।
আরো ঘুরবি তুই? হ্যাঁ, আমার এনার্জি এখনো আছে।
ডিয়ার কাস্টমার, একদম হাফ দামে পেয়ে যাচ্ছেন জিন্সের কালেকশনগুলো সেকেন্ড ফ্লোর মেন্স ডিপার্টমেন্ট থেকে।
চলো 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 চলো।
তাই তো বলি, চলে আসুন বাজার মূল্যটা শপিং করুন।
এরা সামান্য কেনাকাটি করলো। চলো এখন দেখি কোথায় নিয়ে যায় এরা।
অবশ্যই এবং দুটো
এখন এদের মতে চলছি আমরা। এই দেখো, আর রাত্রেবেলা চাকদা শহরটা কিন্তু দারুণ লাগে, দারুণ।
আকর্ষণীয়।
এই যে সবার শেষে আইসক্রিম, আর তুমি স্প্রাইট, আর তোরা কি
সবার প্রথমে স্পাই, আর আমার সবার লাস্টে লস্যি।
ওরা লস্যি নিয়েছে, আমরা দুজন আইসক্রিম,
দুজন লস্যি।
ইস, আমরা এই লস্যি কি অবস্থা।
আর তার সঙ্গে আমরা স্প্রাইট পেয়েছি একটা।
আচ্ছা তো ঠিক আছে, কেমন লাগলো ঘোরাঘুরি করে বলো,
এটা
আমরা সবেতে লাভ করেছি, সবেতে।
ঘুরে কেমন লাগলো?
অনেক মজা। এবার আরেকটা জায়গা যাব, কাপড়ের দোকানে। পিস কিনতে।
এবার আমি বলি,
আমাদের ঘোরার কোনো শেষ নেই, যত ঘুরবে তত আমাদের যত ঘোরাবে আমরা ততই ঘুরবো, সারা চাকদা খেতে পার করে দেবো, কোনো অসুবিধা, আমরা ঘুরে নেবো।
তো ঘোরো, আমরা বাড়ি চলে যাচ্ছি। আচ্ছা আমরা বাড়ি চলে যাচ্ছি, তোরা ঘোর।
আচ্ছা ব্লগটা শেষ করে দাও এবার সবাই মিলে।
তাহলে তো হবে না, আমাকে 30 টাকা দিয়ে চলে যাস, আমরা অটো করে ধরে চলে যাবো বাড়ি।
আমি ডেলিভারি শেষ করছি, তুমি শেষ করো।
তুই বল ঝিলিক।
আজ এই পর্যন্তই, পরের মিনি ব্লগে দেখা হবে।
হ্যাঁ বল বল,
মিনি না, long vlog, long vlog.
লং ব্লগে দেখা হবে। সবাই মিলে টাটা করে দাও একবার।
ফুল মস্তি, ফুল মস্তি।
এই যে আইসক্রিম। সবাইকে শুভরাত্রি, আবার দেখা হবে অন্যদিন আর সুন্দর একটা ভিডিও নিয়ে।
ব্যাক ক্যামেরা এরকম করে ধরতে পুরো তো টাটা টাটা।
কতক্ষণে?
আমি যদি এরকম করি না তাহলে এইটুকুনি।